বাচ্চার দাম হু হু করে বাড়ছে, কিন্তু ব্রয়লার মুরগির দাম দিন দিন কমে যাচ্ছে। রেডি মুরগির সোনালি কালার বা প্রত্যেকটা মুরগির বাচ্চার দাম বাড়তির দিকে রয়েছে, সেই সাথে রেডি মুরগির দাম দিন দিন কমে যাচ্ছে। এইভাবে চলতে থাকলে খামারে কি খামার চালাতে পারবে না খামার বন্ধ করে দেবে? এইটা একটি বড় চ্যালেঞ্জ খামারিদের জন্য, কারণ বর্তমান বেশি দামে বাচ্চা ক্রয় করে লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম বর্তমান সময়ে। তো অবশ্যই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আরেকটি গুড নিউজ দিতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের সোনালি, টাইগার, ব্রাউন কালার প্রত্যেকটা বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের অর্থাৎ সোনালি, টাইগার, ব্রাউন কক, মিশরীয় ফাওমি, কালার বার্ড, দেশি মুরগি, ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রত্যেকটা বাচ্চা আমরা পাইকারি দামে হোলসেল করে থাকি। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে 20শে আগস্ট রোজ বুধবার। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির পাইকারি রেট অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। দাম জানানোর আগে অবশ্যই বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। বর্তমান যুগে ব্রয়লার মুরগি এত দামে বাচ্চা ক্রয় করে লাভ করা একটি খামারিদের জন্য বড় চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারলে খামারি টিকে থাকতে পারবে, আর তাছাড়া টিকে থাকা ইম্পসিবল। কারণ বর্তমান ব্রয়লার মুরগির দাম কিছুদিন 2-3 দিন থাকছে, 7 দিন থাকতেছে, তারপরে দেখা যাচ্ছে ব্রয়লার মুরগির দাম নাই। এরকম একটা পরিস্থিতিতে পড়ছে খামারিরা। কারণ খামারি মুরগি পালন করে লাভের সম্ভাবনা দেখার জন্য, কিন্তু খামারে যদি লাভ নাই হয় তাহলে খামারি কেন বাচ্চা ক্রয় করবে? আর বাচ্চার দাম দিন দিন বাড়তি হওয়ার কারণে খামারি কিন্তু হতাশাগ্রস্ত, কারণ এই দামে বাচ্চা তুললে আসলে লাভ করা কি সম্ভব? এটা একটি বড় চ্যালেঞ্জ। তো বেশি দেরি করবো না, আপনাদের সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির পাইকারি রেট আজকে জানিয়ে দিচ্ছি। ব্রয়লার মুরগির রেট কিছুটা কমতির দিকে রয়েছে আজকে, কারণ প্রত্যেকটা জায়গায় ব্রয়লার মুরগি দাম 3 থেকে 4 টাকা কমতির দিকে রয়েছে। অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রয় করার চেষ্টা করবেন, কারণ বাজার কিছুদিনের মধ্যে আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 80 টাকা, কালার বার্ড 235 থেকে 240 টাকা। আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, সেটা হচ্ছে শহর অঞ্চলে ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, কালার বার্ড প্রত্যেকটা মুরগি গ্রাম অঞ্চলের তুলনায় 10 থেকে 15 টাকা বেশি হয়ে থাকে। অবশ্যই আপনারা ঢাকার বাজারের সঙ্গে গ্রামের বাজারের সঙ্গে তুলনা করবেন না, কারণ গ্রামের থেকে শহরে যাতায়াত ভাড়া, কস্টিং খরচ এবং অন্যান্য যে সকল খরচ রয়েছে প্রত্যেকটা খরচের জন্য ঢাকা বা শহরমুখী অঞ্চলগুলোতে ব্রয়লার এবং সোনালী মুরগির দাম কিছুটা বাড়তির দিকে থাকে। তো বেশি দেরি করবো না, এখন আজকে গাজীপুরে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 138 থেকে 140 টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে, সোনালী মুরগি 265 থেকে 270 টাকা। এইদিকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 132 থেকে 135 টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকার মধ্যে।
কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 140, সোনালী মুরগি 265 থেকে 270, কালার বার্ড 235 থেকে 240। বান্দরবনে ব্রয়লার মুরগি সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 132 থেকে 135 টাকা। সোনালী মুরগি 255 থেকে 260 টাকা, কালার বার্ড 225 থেকে 235 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। সেই সাথে কুমিল্লাতে ব্রয়লার মুরগি সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 টাকা এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 235 টাকা। বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রয় করবেন, কারণ বর্তমান ডিলারেরা এর মধ্যে একটি প্রধান সিন্ডিকেট বলা যেতে পারে। কেন অনেক ডিলার রয়েছেন হাতে 3 থেকে 4 টাকা দাম রেখে খামারিদের দাম কম শোনায়, কারণ প্রতি কেজিতে তারা 3 টাকা 4 টাকা লাভ ধরে রাখে। এটা একটু নলেজে রাখবেন। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 136 37 টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। নাটোরে তো সেম একই অবস্থা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 টাকা এবং সোনালী 250 থেকে 255 টাকা এবং সর্বোচ্চ বাজার 260 টাকা পর্যন্ত সোনালী মুরগি কিনা বেচা হয়েছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনা বেচা হচ্ছে। অবশ্যই আমি খামারিদের বলবো আপনারা নিজ নিজ এলাকার বাজার যাচাই বাছাই করে তারপর মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। সেই সাথে বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের সোনালী সেক্টরে যে সকল বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো ক্রয় করতে চান, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে আমাদের নিজস্ব গাড়ি দ্বারা পরিবহন করে আপনাদের খামার পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করি। বগুড়া, আজকে বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 136 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকার মধ্যে। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে 225 টাকা থেকে শুরু করে 230 টাকা, 235 টাকা বিভিন্ন রেটে কিনা বেচা হচ্ছে। সেই সাথে খুলনাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার আজকে 132, সর্বোচ্চ বাজার 135 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। মাগুরা, আজকে মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার আজকে 130, সর্বোচ্চ বাজার 132 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি 135 থেকে 137 টাকা, সোনালী মুরগি 255 থেকে 260 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকার মধ্যে। রংপুরে ব্রয়লার মুরগি 132 সর্বনিম্ন বাজার এবং সর্বোচ্চ বাজার 135 থেকে 38 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকার মধ্যে। তো গত কয়েকদিনের তুলনায় বর্তমান ব্রয়লার মুরগি অর্থাৎ রেডি মুরগি যে সকল মুরগি রয়েছে প্রত্যেকটা মুরগির রেট দেখা যাচ্ছে কিছু মুরগির রেট 10 টাকা কমেছে, কিছু মুরগির রেট কমেছে 20 টাকা, কিছু রেডি মুরগির দাম কমেছে 25 থেকে 30 টাকা। তো অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আমাদের দামের থেকে 2 থেকে 3 টাকা বেশি হতে পারে অথবা 2-3 টাকা কমও হতে পারে। অবশ্যই নিজ নিজ দায়িত্বে মুরগিগুলো বিক্রি করবেন, এর জন্য আমরা দায়ী থাকবো না।
জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। পাবনা, আজকে পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 137 টাকা কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। তো এই ছিল ব্রয়লার সেক্টরের পাইকারি রেট। এবং আপনাদের এখন জানিয়ে দেবো সোনালী বাচ্চা রেট। বর্তমান সোনালী বাচ্চা রেট কালকের তুলনায় আজকে 1 থেকে 2 টাকা কমেছে। অবশ্যই বাচ্চা রেট আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, তো বেশি দেরি করবো না, আপনাদের বাচ্চা রেটগুলো জানিয়ে দেবো। আজকে সোনালী অরিজিনাল বিক্রি হচ্ছে 31 টাকা, সোনালী ক্লাসিক 32 টাকা, সোনালী হাইব্রিড 40 টাকা, সোনালী সুপার হাইব্রিড 43 টাকা। এবং যারা সোনালী শুধু মোরগ বাছাইকৃতভাবে নিতে চান শেষ ক্ষেত্রে স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বেশি পড়বে। টাইগার 52 টাকা, কালার বার্ড 50 টাকা, মিশরি ফার্মি 34 টাকা। এবং যারা মিশরি ফার্মি 90% ডেকি বাছাইকৃতভাবে নিতে চান সেক্ষেত্রে স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বেশি পড়বে। সাদা ফার্মি আজকে 28 টাকা, ফার্মি এক মাসেরগুলো ভ্যাকসিন কমপ্লিট 125 টাকা, দেশি মুরগির বাচ্চা আজকে 45 টাকা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা 35 টাকা, পিকিং স্টার 13 বা বেজিং 140 টাকা, কোয়েল পাখি 0 সাইজের বাচ্চা 9 টাকা। এবং যারা ভ্যাকসিন কমপ্লিট 32 দিনের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান সেক্ষেত্রে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। আজকে ব্রয়লার কোম্পানি 35 টাকা, কাজী কোম্পানি 35 থেকে 36 টাকা, নাহার কোম্পানি 35 থেকে 36 টাকা, চেরিশ কোম্পানি 35 থেকে 36 টাকা, আফতাব কোম্পানি 35 থেকে 38 টাকা পর্যন্ত বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। অবশ্যই যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা সংগ্রহ করতে পারেন। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।